ভাইরা আজ কবরবাসী হয়েছেন, যাদের শ্রমে ঘামে আজ তালামীযে ইসলামী এই পর্যায়ে এসেছে, আমরা তাদের জন্য আল্লাহর দরবারে কায় মনোবাক্যে প্রার্থনা করি, আল্লাহ পাক তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে আমাদের এই সংগঠন তালামীযে ইসলামী, যদিও আমি আঞ্জুমানে আল ইসলামের দায়িত্বশীল, কিন্তু সবসময় আমি তালামীযে ইসলামিয়ার একজন কর্মী বা এরকমই আমার সবসময় মনে হয়। আমি তালামীযে ইসলামের দায়িত্বে ছিলাম কেন্দ্রীয় পরিষদের দুই হাজার দশ, এগারো, নয় এই সময়, কিন্তু তালামীযে ইসলামিয়ার আন্দোলনের সাথে শরিক থেকে তালামীযে ইসলামিয়ার কার্যক্রমে যে স্বাদ ছিল সেটা আর কখনো আমি ফিল করি না। আলহামদুলিল্লাহ, আমার কাছে সবসময় মনে হয় যে হযরত সাহেব কিবলার মকবুল যে খেদমতগুলো আছে, যে মকবুল খেদমতগুলোর মধ্যে দারুল কেরাত, দারুল কেরাতের পরে আরও অনেক খেদমত আছে, তোর মধ্যে তালামীযে ইসলামিয়া আল্লাহর দরবারে মকবুল হয়েছে বলে আমার বিশ্বাস হয়, আলহামদুলিল্লাহ। তো তালামীযে ইসলামিয়া একটি আদর্শবাদী ইসলামী ছাত্র কাফেলা। আমরা জানি যে প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই সংগঠন সত্য, ন্যায় এবং সুন্দরের পথে তার কার্যক্রম পরিচালনা করেছে এবং বড় দয়া এবং মায়া মহব্বত দিয়ে সাহেব কিবলা ফুলতলী রহিমাহুল্লাহ তালামীযে ইসলামিয়াকে আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। এই সংগঠনের পিছনে সাহেব কিবলার বহু চোখের পানি, বহু দোয়া এবং অনেক মানুষের পরিশ্রম এই সংগঠনের জন্য, সংগঠনের উত্থানের সাথে জড়িত। তো আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা যেহেতু বিশ্বাস করি এটা একটা মকবুল সংগঠন, তা আমাদের কোনো কার্যক্রম, আমাদের কোনো আচরণ, আমাদের চলাফেরা কোনো কিছুর কারণে যাতে আল্লাহর ওলির হাতে গড়া এই সংগঠন কোনোভাবে কলঙ্কিত না হয়, সেই দিকে আমাদের সকলের লক্ষ্য রাখা জরুরি বলে আমি মনে করি। আর একটা জিনিস আমাদের লক্ষণীয় যে বর্তমানে একটা কঠিন সময় আমাদের দেশ অতিক্রম করছে। এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি দেখা যাচ্ছে। এই সময়ে আমাদের কর্মীরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে এবং অত্যন্ত সতর্কতার সাথে তার কার্যক্রম পরিচালনা করা, কেন্দ্রীয় নির্দেশনা ছাড়া কোনো ধরনের অ্যাক্টিভিটি না চালানো, কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণের সাথে জড়িত না হওয়া, অথবা কোনো দলের পক্ষে এমনভাবে কোনো কার্যক্রমে এমনভাবে শরিক না হওয়া যে তাদের আদর্শই আমাদের আদর্শ হয়ে যায়, এইরকম কোনো কাজে যাতে আমরা জড়িত না হই, এটা আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আর সবসময় আমি বলি যে আমরা দ্বীনের স্বার্থে তালামীযে ইসলামিয়া কর্মীরা সব সময় দিনের স্বার্থে অন্যান্য দলকে যেখানে যাকে ব্যবহার করার প্রয়োজন, তালামীযের কর্মীরা, তালামীযের নেতৃবৃন্দরা তাদেরকে ব্যবহার করবে দিনের স্বার্থে। তবে আমরা কারো দ্বারা ব্যবহার হব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আর সামনে দেশের পরিস্থিতি কি হবে সেটার উপরে নির্ভর করে যথাসময়ে আপনাদেরকে যে বার্তা যেটা দেওয়া হবে সেটা আপনারা মেনে চলবেন। অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করি, সেগুলো সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। অনেক সময় মায়ের চেয়ে মাসির দরদ আমরা বেশি দেখতে পাই, এরকম এরকম আপনাদের চোখে তো পড়ার কথা। এগুলো সম্পর্কে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কারণ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রুহানি জিসমানি সন্তানরা আল্লাহর রহমতে সব কাজে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। আমাদের কোনো কার্যক্রম বিগত সরকারের পতনের পরে হযরত সাহেব কিবলার কোনো খেদমতে কি কোনো ঘাটতি হয়েছে? আলহামদুলিল্লাহ, আমি তো দেখি প্রত্যেকটা জিনিস আরো সামনের দিকে নতুন উদ্যোগে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা লক্ষ্য করলে দেখবেন সিলেটে যে র্যালি হইল, সেই র্যালিতে অন্যান্য বৎসরের চাইতে এই বৎসরের লোক সংখ্যা অনেক বেশি হয়েছে, অনেক ভাব গাম্ভীর্যপূর্ণ মানুষের উপস্থিতি নিয়ে এই র্যালি গোটা দেশের মানুষের একটা নজর কেড়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। তো আমি আপনাদের এই সতর্ক বার্তাটুকু বললাম।